বন্ধুরা, আমি আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা রাইসের preparation, nutty spring onion rice. কী কী লাগছে? almond, kaju আর অনিয়ন কুচি, spring onion কুচি আর কাঁচা লঙ্কা কুচি। প্রথমে আমি ঘিতে, এটা ঘিতে হবে, হ্যাঁ, ঘিতে almond আর kaju টা একটু ভেজে নেব। তারপরে তার মধ্যেই আমি spring onion কুচিটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে একটু সিদ্ধ মতো, সিদ্ধ বেশি সিদ্ধ করবো না, হালকা একটু হয়ে যাবে, তখন আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে নাড়বো। নাড়তে নাড়তে আমি almond আর kaju যে ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করবো। দেখো, আমার রেসিপি ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে রেখো, পরবর্তী ভিডিওগুলো তোমরা সহজেই দেখতে পাবে। হ্যাঁ, আমার চ্যানেলে সব রকম রান্না তোমরা পাবে। Veg, non veg, sweet dish সব কিছু পাবে তোমরা। আমার চ্যানেলটা ফলো করো। হ্যাঁ, দেখো এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু নাড়াচাড়া করছি। করতে করতে আমি যে হাফ ডান করা আছে রাইসটা, basmati rice, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব সাবধানে নাড়বো, ওই আস্তে আস্তে উল্টাবো। উল্টিয়ে তারপরে আমি black pepper পাউডারটা দিয়ে দেবো। এই যে হাফ ডান রাইস লিখে দিয়েছি আমি, black pepper পাউডারটা একটু দিয়ে দেবো, তাহলে একটু ভালো লাগবে, একটু ঝাল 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 মতো ভালো লাগবে। এইটা নাড়াচাড়া করে আমার এটা হয়ে গেল নাটি spring onion rice. দেখো, বাই।